নরসিংদীর বিশ্বস্ততার প্রতীক শরীফের গোস্তের দোকান। নরসিংদী থেকে শোয়েব হোসেনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। আকাশ বাংলা নিউজ 24-এর সাথে আছি আমি তৌফিক হাসান। এলাকার হাতিরদিয়া বাসস্ট্যান্ডে মোহাম্মদ শরীফের গোস্তের দোকানে উন্নত মানের গোস্ত দেওয়া হয়ে থাকে। ক্রেতাদের কাছ থেকে জানা গেছে, দীর্ঘ 18 বছর সততা ও নিষ্ঠার সাথে ভেজালমুক্ত গোস্ত বিক্রি করে তার এলাকাসহ প্রায় সারা দেশে অনেক সুনাম অর্জন করেছেন। বিশ্বস্ততার সাথে ঢাকা, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা এবং গাজীপুর সহ দেশের বিভিন্ন এলাকা থেকে তার দোকানে গোস্তের অর্ডার হয়ে থাকে। মোহাম্মদ শরীফের সাথে আলোচনা করে জানা যায়, এটা তাদের পৈতৃক ব্যবসা। এই ব্যবসা তিনি আজীবন সুনামের সাথে ধরে রাখবেন বলে প্রতিজ্ঞাবদ্ধ। ক্রেতাদের সাথে আলোচনা করে জানা যায়, শরীফের এই সততা অত্যন্ত প্রশংসনীয় এবং মনোমুগ্ধকর। 10টার পর দোকান বন্ধ করে দেন তিনি এবং গড়ে প্রতিদিন 5 থেকে 7টা গরু জবাই করা হয়ে থাকে।
যায়। এই মাংস কি আপনাদের ঢাকাতে যায়? 300 ফিটে? হ্যাঁ, ঢাকা, হ্যাঁ। ঠিক আছে ভাই।